কষ্ট পাবো যদি আজকে এখান থেকে চলে যাই, বাট আমার জার্নি এখানে শেষ হবে না।
না যেতে পারলে কি করবেন, আবার আসবেন?
না যেতে পারলে তো অবশ্যই আবার চেষ্টা করব।
আপনার কি মনে হয় আপনি টোয়েন্টি এইট পয়েন্ট টু থেকে বেশি পেয়েছেন?
পারফরমেন্স অনুসারে মনে হচ্ছে আমি বেশি পেয়েছি।
আসলে কি মনে হয় ইতি শেষটা ভালো হবে আপনার সঙ্গে?
আমি কনফিডেন্ট আছি হবে।
সবসময় লাক কিন্তু ফেভার করে না।
ডেফিনিটলি।
আয়েশা চাঁদনি, এবার দিয়ে তৃতীয়বার, রাইট? কত পেয়েছেন?
মনে হচ্ছে টোয়েন্টি এইট পয়েন্ট টু থেকে বেশি পেয়েছি।
বেশি পেয়েছেন? ওয়াও। স্কোর বলছে আপনি পেয়েছেন out of thirty twenty eight point eight. Salsabil, প্রথমবার আসা, রাইট?
ইয়েস.
কি মনে হচ্ছে কত পেয়েছেন?
I think twenty nine.
Twenty nine.
Yes.
Okay, by the way আমি চলে যাব ফারহানা আক্তার নিপার কাছে। আপনার কি মনে হয় আপনি টোয়েন্টি এইট পয়েন্ট টু থেকে বেশি পেয়েছেন?
পারফরমেন্স অনুসারে মনে হচ্ছে আমি বেশি পেয়েছি।
স্কোর বলছে আপনি পেয়েছেন টোয়েন্টি নাইন পয়েন্ট সেভেন আর আপনি যাচ্ছেন আমাদের সঙ্গে ঢাকার গ্র্যান্ড অডিশনে। Congratulations, and you are the top scorer.
আমি সেরা রাঁধুনী।
এবারে আমি চলে যাব মাইমুনা আক্তারের কাছে। মাইমুনা, আপনার কি মনে হয় আপনি কত পেয়েছেন?
আর আসলে আমি একদম মানে চিন্তাই করতে পারছি না যে কত পেয়েছি, আমি গেস করতে পারছি না একদমই।
আচ্ছা, না যেতে পারলে কি করবেন, আবার আসবেন?
না যেতে পারলে তো অবশ্যই আবার চেষ্টা করব।
আমার এখানে স্কোর বলছে আপনি পেয়েছেন out of thirty twenty nine point six and congratulations.
এ আমারই শিল্প, এ আমারই নেশা, চলছে দাও দাও স্বপ্ন আশা।
আপনি যাচ্ছেন আমাদের সঙ্গে ঢাকার গ্র্যান্ড অডিশনে, চলে আসুন। এবারে চলে যাব ফারহানা ইতির কাছে। আসলে কি মনে হয় ইতি শেষটা ভালো হবে আপনার সঙ্গে?
আমি কনফিডেন্ট আছি হবে।
সবসময় লাক কিন্তু ফেভার করে না।
ডেফিনিটলি।
তার মানে আপনি কত পেয়েছেন?
Twenty nine point six or up হতে পারে।
ইতি, কংগ্রাচুলেশনস, আপনি যাচ্ছেন আমাদের সঙ্গে ঢাকার গ্র্যান্ড অডিশনে, চলে আসুন।
জ্বালাবো শিখা, দেখিয়ে দেব যা হয়নি
সো আমরা পেয়ে গেছি তিনজন প্রতিযোগীকে, বাকি পাঁচজনের মধ্য থেকে আমরা দুজনকে নিতে পারবো। আমি এবারে চলে যাব এ জেড তানজিমের কাছে। তানজিম,
আমার ডিশটা তো কমপ্লিকেটেড ছিল না, সো একটু লো পাইতে পারি, কিন্তু আমার স্কিলস ছিল ওই ডিশের মধ্যে, টেকনিক্স ইউজ করা হয়েছে।
আচ্ছা, ওকে। স্কোর বলছে আপনি পেয়েছেন এক মার্ক কম।
Simple math, twenty eight point two যেহেতু।
এক্স্যাক্টলি আপনি পেয়েছেন out of thirty twenty nine.
যেহেতু আমি আর নিতে পারবো দুজনকে, সালসাবিল ফাইনালি বলতেই হচ্ছে টোয়েন্টি এইট পয়েন্ট টু পেয়েছেন আপনি।
So this is my first time, so I was really happy. I'm not sad. I'm happy to be here.
Love you. এবারে চলে যাব হাসমিন আরা। যেতে পারলে প্রথমবার এসেই সুযোগ পাচ্ছেন, আর না যেতে পারলে বিদায় নিতে হবে। সো কি মনে হচ্ছে?
আমি যখন প্রথম এ এসে ওয়েটিং কার্ডটা পেয়েছিলাম, আমি খুব হ্যাপি ছিলাম, আমি খুব কনফিডেন্টও ছিলাম। বেলা বাড়ার সাথে সাথে কম্পিটিশনও অনেক বেড়েছে, সাথে আমার নার্ভাসনেসও অনেক বেড়ে গেছে। আমি আসলে কষ্ট পাবো যদি আজকে এখান থেকে চলে যাই, বাট আমার জার্নি এখানে শেষ হবে না।
ভালো লাগলো ব্যাপারটা। দেখি স্কোর কি বলে। স্কোর বলছে হাসমিন, আপনাকে আসলে আমরা এবারের মতো রেখে যেতে চাই না। কংগ্রাচুলেশনস, আপনি পেয়েছেন twenty nine point four out of thirty.
দেয়ালে ঘেরা এ আমারই মঞ্চ, জানি আমি সেরা।
Okay, so চাঁদনি, চাঁদের মতো জ্বলজ্বল করুন, সেই প্রত্যাশা থাকবে, মন খারাপ করা যাবে না। I hope next time আপনি অনেক ভালো করবেন। দর্শক, এবার আমি চলে যাব অসিত কর্মকারের কাছে। অসিত কর্মকার, আপনি বোধহয় এবার দিয়ে চতুর্থবার আসলেন, রাইট? তার মানে অসিত কর্মকার আপনি চোদ্দশো বাইশ থেকে টানা দশ বছর চেষ্টা করছেন। সো এক দশক চেষ্টা করা অনেক ধৈর্যের ব্যাপার। বুক কাঁপছে?
খুব একটা কাঁপছে না, কারণ চারবার আসার পরে আর বুক কাঁপাটা আসলে উচিত না।
বাট অসিত কর্মকার, আপনি এবং তানজিমের মধ্য থেকে যে কোনো একজন আমার সঙ্গে যেতে পারবে। তানজিম টোয়েন্টি নাইন পেয়েছে। অসিত কর্মকার, আপনি পেয়েছেন আপনি পেয়েছেন out of thirty twenty nine point six and congratulation, আপনি যাচ্ছেন আমাদের সাথে ঢাকার গ্র্যান্ড অডিশনে। দর্শক, আজকের অডিশনের মধ্য দিয়ে শেষ হলো সেরা রাঁধুনী সিজন এইট এর অডিশন রাউন্ড এবং চরম নাটকীয়তার মধ্য দিয়ে আজ আমরা পেয়ে গেছি পাঁচজন প্রতিযোগীকে যারা লড়বেন গ্র্যান্ড অডিশনে। বিজ্ঞ বিচারক, অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেবার জন্য। আমি এবার বিদায় নিচ্ছি। দর্শক, বিদায় নিচ্ছি অডিশন থেকে, দেখা হচ্ছে গ্র্যান্ড অডিশনে।
আমার মাঝে আমি সেরা রাঁধুনী। আমার মাঝে আমি সেরা রাঁধুনী।